এটা হচ্ছে মোংলা সিমেন্ট ফ্যাক্টরি, তারপরে হচ্ছে ওরিয়নের এলপিজি গ্যাস, এখানে সবই আছে। এখান থেকে যে রাস্তাগুলো চলে গেছে বিভিন্ন ভিতরে যে ফ্যাক্টরিগুলো আছে, এলিফেন্ট সিমেন্ট, তারপরে হচ্ছে five ring cement, Mongla cement, এখানে সবই সিমেন্ট ফ্যাক্টরি, সেনা সিমেন্ট, সেনা এলপিজি, এখানে সব যেগুলো আছে সব ধার দিয়ে ধার দিয়ে সবগুলো সিমেন্ট ফ্যাক্টরি, গ্যাস ফ্যাক্টরি গুলো সবই এখানে। এবং এখানকার যে লোড পড়ে, লোডের উপরেই কিন্তু মূলত রাস্তাটা খারাপ। আমি বরাবরই একটাই কথা বলে যাই যে যেখানে ভারী শিল্প এলাকা সেখানে কিন্তু রাস্তাগুলো খারাপ। দেখতে পাচ্ছে আমাদের এখানে কিন্তু কিং সিমেন্ট, তারপরে আমরা ওই সাইডে দেখে আসছি যে ফাইভ রিং সিমেন্ট, সেনা সিমেন্ট, তারপরে হচ্ছে বসুন্ধরা এলপিজি, যে সামনে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বসুন্ধরা এলপিজি। বাংলাদেশে যতগুলো নামি দামি সিমেন্ট ফ্যাক্টরি আছে, গ্যাস ফ্যাক্টরি আছে, সব কিন্তু এই মোংলা বাগেরহাটে অবস্থিত। দেখতে পাচ্ছেন যে ফ্যাক্টরিগুলা, এই সাইডে সব বসুন্ধরা গ্যাস, এই সব গ্যাসগুলো কিন্তু সারা বাংলাদেশে যায়। এগুলো কি বড় বড় গর্ত বাবা, সারা বাংলাদেশে যায়। আর এই ফ্যাক্টরিগুলো কিন্তু ভীষণ বড়, দেখেন সবগুলো কিন্তু gas, Bashundhara gas, Jamuna gas, LPG gas, তারপর সেনা গ্যাস, মানে গ্যাসের তো নামে তো অভাব নাই, কতগুলো গ্যাসের নাম মনে রাখবো, এই সব কিন্তু গ্যাসের গাড়ি। আর সামনে সিমেন্ট ফ্যাক্টরি এবং গ্যাসগুলো সব ওই একসাথে এক লাইনেই, এক সাইডে আবাসিক, এ সাইডে সব আবাসিক এরিয়া, সরকারি আবাসিক এরিয়া, এবং এ সাইডে সবগুলো গ্যাস। তারপরে এখানগুলো যে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করা হয়, যে এখানে সব বিল্ডিংগুলো আছে। তারপরে পিছনে আমরা রেখে আসছি নৌবাহিনীর ক্যাম্পগুলো রেখে আসছি। তো এখানে যে কতগুলো যে সিমেন্ট ফ্যাক্টরি আছে আমরা তো জানি না, গুনতে হবে, তারপরে গ্যাসগুলো গুনতে হবে, আসলে শেষ নাই। সামনে আরো একটা বড় একটা সিমেন্ট ফ্যাক্টরি দেখতে পাচ্ছি, এবং সামনে একটা ওমেরা, হ্যাঁ ওমেরা গ্যাস স্টেশন। এখান থেকে গ্যাসগুলো সব সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। দেখেন সব গ্যাস লোড করার জন্য যে ওমেরা যে স্টেশন, এটা হচ্ছে ওমেরা পেট্রোলিয়াম আর ওমেরা গ্যাস স্টেশন। এখান থেকে ভিতরে ঢুকতে হয়। এখান থেকে সবগুলো সব বড় বড় স্টেশন, বড় বড় গ্যাসগুলো সব কিন্তু এখানে অবস্থিত। বাংলাদেশে বিশাল একটা সম্ভাবনা জায়গা এই বাগেরহাট মোংলা, মোংলা পোর্ট, সামনে কিন্তু মোংলা বন্দর আর হচ্ছে। আর সামনে দেখা যাচ্ছে যে আরো একটা বড় বিশাল বড় একটা ফ্যাক্টরি আছে, সিমেন্ট ফ্যাক্টরি, আমরা একটু দেখবো। এটা হচ্ছে যমুনা গ্যাস। দেখেন সুন্দর করে একটা যমুনার একটা গ্যাসের যে সিলিন্ডার রেখে দিছে, এই যে এটা হচ্ছে যমুনা গ্যাস, এটা যমুনা গ্যাসের স্টেশন, পেট্রোম্যাক্স। তারপরে আরো কতগুলো দেখবো আমরা, সামনে যাই, সামনে যাইতে যাইতে দেখবো। এগুলোর নাম দেখতে পাচ্ছি না, নাম না দেখার কারণে কিন্তু বোঝাও যাচ্ছে না যে আসলে এগুলো কোন গ্যাস কোম্পানি। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এ পথ দিয়ে যাইতে হয়। তারপরে হচ্ছে দেখা যাক সামনে আর কি কি আছে।
সব কিন্তু এটা ইন্ডাস্ট্রি এরিয়া। সামনে দেখা যাক দেখি আর কি কি আছে। আমরা আরেকটা সিমেন্ট ফ্যাক্টরির কাছাকাছি কিন্তু অলরেডি চলে আসছি। তো এটা কি সিমেন্ট ফ্যাক্টরি এটা আমরা সামনে গেলেই দেখতে পাবো। আমরা অলরেডি মোংলা বন্দরের কাছাকাছি চলে আসছি। আমরা মোংলা বন্দরের কাছাকাছি চলে আসছি। তো এটা হচ্ছে আমরা একটু দেখি, এটা হচ্ছে দুবাই বাংলাদেশ সিমেন্ট। এই যে দেখেন দুবাই বাংলাদেশ সিমেন্ট। আর হচ্ছে আর এখানে কি আছে, দুবাই বাংলাদেশ এলপিজি গ্যাস। এটা হচ্ছে এলপিজি গ্যাস, এক সাইডে সিমেন্ট এক সাইডে গ্যাস। তো এটা একটা বিশাল বড় একটা ফ্যাক্টরি, দুইটা একসাথে। আর এটা হচ্ছে রূপসা, রূপ কি লেখা, রূপসা। আচ্ছা আচ্ছা, এটার নাম হচ্ছে রূপসা। তো আমরা সামনের দিকে আগাচ্ছি, দেখি সামনে আমাদের একটা রেল একটা এ আছে, পথ আছে। তো আমরা এটা ক্রস করব। রাস্তা এখানে খুবই খারাপ। মোংলা অয়েল ইনস্টলেশন, এখান থেকে সব অয়েলগুলো যায় বিভিন্ন সরকারি দপ্তরে। আচ্ছা, এটা হচ্ছে পদ্মা অয়েল, এটা হচ্ছে ডিপো। এটা হচ্ছে পদ্মা, মেঘনা, এগুলো সব ডিপো। এখান থেকে তেলগুলো আর কি রিফাইন্ড হয়, সরকারিভাবে তেলগুলো সব রিফাইন্ড হয়, রিফাইন্ড হয়ে চলে যায়। এখানে বিভিন্ন রেপসল, তারপর বিভিন্ন কোম্পানির এগুলো আছে, পোর্টগুলো আছে। আমরা অলরেডি পোর্ট দেখতে পাচ্ছি। এগুলো আমরা তো হচ্ছে পোর্ট এরিয়া, ওখানে জেটি কল আছে, ওখান থেকে বিভিন্ন বড় বড় গাড়ি লোড আনলোড করা হয়। যে আমরা যে বিলাসবহুল যে গাড়িগুলো ব্যবহার করি, 4 চাকা, 5 চাকা, 10 চাকা যে লোড গাড়িগুলো ব্যবহার করি, ওখান থেকে লোড আনলোড হয়। ওই যে বড় বড় জেটি কল দেখা যাচ্ছে। তো আমরা এখন মোংলা সমুদ্র বন্দরের অনেকটাই নিকটবর্তী। আর এখানকার রাস্তাটা আসলে খুবই খারাপ। আমার প্রত্যেকটা ভিডিওতে একই বিষয়, রাস্তা খারাপ, রাস্তা খারাপ, এই নিয়ে কথা বলতে বলতে আসলে অনেক কথা বলা হয়ে যায়। রাস্তা নিয়ে এখন নাই কথা বা বলি। তো আমরা এখন বন্দরে, দেখেন এখানকার যে ট্রাঙ্কগুলো আছে, যেটা আসলে সমুদ্রে যে বড় বড় দানব দানব জাহাজ আছে, জাহাজগুলো আসলে ক্যারি করে মালামাল লোড আনলোড করার জন্য। আর এটা হচ্ছে মোংলা বন্দর। অলরেডি আমরা মোংলা বন্দরের কয়েকটা জেটিকল পার হয়ে আসছি। মোংলা বন্দরের এখনো যে সদর গেট, সদর গেটটা সামনে। তো সামনে গাড়িটা প্রচুর ধুলা দিচ্ছে। এই যে মোংলা বন্দর কর্তৃপক্ষ, এটা হচ্ছে মোংলা বন্দরের সদর দপ্তর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সদর দপ্তর। ওকে, আমরা আটকা পড়ছি, এটা পার হয়ে যাক। ওকে, তো আমরা মোংলা বন্দর কিন্তু ক্রস করতেছি। আমাদের বিভিন্ন যে বন্দরগুলো আছে, যে গাড়িগুলো যে এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন কত দামি দামি গাড়ি, সব গাড়িগুলো কিন্তু মোংলা পোর্টে কিন্তু পড়ে আছে। কি চলেন চলেন, হ্যাঁ সব আছে, আসেন আসেন। ভাই আপনি কি নতুন? ভাই আপনি কি নতুন? আমি নতুন না, আসেন, আমি নতুন না। এটা হচ্ছে মোংলা পোর্ট। এই পোর্টের যে এরিয়াগুলো দেখতে পাচ্ছেন সেই এরিয়াগুলো কিন্তু সম্পূর্ণ গাড়ি রাখা, কত দামি দামি কতগুলো বিলাসবহুল গাড়ি, এগুলো সব কিন্তু এই পোর্টেই রাখা আছে। তো আমরা পোর্টটা অতিক্রম করলাম আর কি।